শরীয়তপুর জেলার Nariah থানার পণ্ডিতশ্বর গ্রামে চিশতিনগর দরবার শরীফ, চিশতিনগর খানকায়ে চিশতিয়া। Hello everyone, Assalamu alaikum. This is me Salma Moin Saima and welcome back to my another vlog. নিখিল বেলায়েতের শাহেনশাহ আউলিয়া সম্রাট হযরত খাজায়ে কুল্লে খাজেগান গরীব নওয়াজ মঈনুদ্দিন চিশতি ৮১৭তম খেলাফত প্রাপ্ত খলিফা Jadde chishty woysa chishty হযরত শাহ সুফি সৈয়দ গোলাম মাওলা হোসাইনী চিশতী শামপুরী বাবা রাদিয়াল্লাহু আনহুর দরবার শরীফ, যা ভক্তবৃন্দদের হৃদয়ে চিশতিনগর নামে পরিচিত। বাংলা ১৪২৮ বঙ্গাব্দে পহেলা পৌষ হযরত সাহেবজাদা সৈয়দ গোলাম নাসিরুল হক চিশতী সাজ্জাদানশীল আজমির শরীফ উদ্বোধন করেন, যা আজমির গেট নামে চিশতিনগরে পরিচিত। বর্তমানে চিশতিনগর দরবার শরীফের সার্বিক পরিকল্পনা, পরিচালনা ও বাস্তবায়নে বাবা শামপুরী দ্বিতীয় সাহেবজাদা সৈয়দ গোলাম মুরসালিন রাদিয়াল্লাহু আনহু রয়েছেন। চাচা, আজকে লঙ্গর কি হবে?
আজকাল লঙ্গরে মিষ্টি কোরমা, ফুলকপি, পাতাকপি, গাজর, টমেটো, ওই আলু, সিম, বিভিন্ন জিনিস দিয়ে মনে করেন যে 7-8 আইটেম দিয়ে লঙ্গর করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর ভাত লঙ্গর।
এই আর ভাত। হ্যাঁ।
জাত, বর্ণ, ধর্ম, ধনী গরিব নির্বিশেষে সকলে একই সাথে প্রতিবেলা দরবারে লঙ্গর গ্রহণ করে থাকে। লাখো ভক্ত প্রাণ মুসল্লি প্রত্যহ মাওলার দরবারে হাজিরা দিতে আসেন। চিশতিনগর দরবার শরীফের বাইরে বিভিন্ন রকমারি নিত্য প্রয়োজনীয় পণ্য নিয়ে মেলার হাট বসে থাকে। কসমেটিক্স থেকে শুরু করে গৃহে ব্যবহৃত বিভিন্ন আইটেম পেয়ে যাবেন।
অবশেষে চিশতিনগর থেকে বাসায় ফেরার পালা। চাঁদপুরে লঞ্চে উঠবো আর ইলিশ ভাজা খাবো না, তা কি হয়? ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।